hsc দুই হাজার ছাব্বিশ, যারা এবার দুই হাজার চব্বিশ hsc দিয়েছো, তারা যেসব অভ্যাস ফলো করে পড়লে তোমাদের hsc রেজাল্ট ভালো হবে। নাম্বার এক, তোমরা ফোন অ্যাডিকশন কমিয়ে ফেলো। তোমরা জানো না, তোমরা যে সকল সময়গুলা তোমরা ফোনের পিছনে অযথা সময় ব্যয় করো, সেই সময়গুলো তোমরা যদি পড়াশোনা কাজে লাগাও এখন থেকে, তাহলে অনায়াসে তোমরা hsc সব থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবে। নাম্বার দুই, তোমরা সকল অধ্যায়ের ডিটেলস পড়াশোনা করো। ভালো রেজাল্টের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার কোনো বিকল্প নেই, ঠিক আছে? তোমরা প্রতিটা অধ্যায়ে ডিটেলস ভাবে পড়বা, বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করে পড়বা। নাম্বার তিন, তোমরা প্রতিটা অধ্যায় পড়ার জন্য নির্দিষ্ট একটা রুটিন বানিয়ে নাও। প্রতিদিন তোমরা একটা নির্দিষ্ট রুটিনে পড়াশোনা করো, নির্দিষ্ট একটা ওয়েতে পড়াশোনা করো, দেখবা তোমাদের রেজাল্টটা ভালো হয়েছে। নাম্বার তিন, তোমরা যে যেই ধর্মে হও না কেন, প্রত্যেক ধর্মের কিছু রীতিনীতি আছে, তোমরা নিজ নিজ ধর্মের রীতিনীতিগুলো পালন করো। দেখবা যে তোমাদের দৈনন্দিন যে কাজকর্ম, দৈনন্দিন যে জীবনযাপন, সেগুলো তোমাদের নিজেদেরই নিয়ন্ত্রণে চলে এসেছে, যেটা তোমার ভবিষ্যৎ পথকে এগিয়ে দেওয়ার পথে সব থেকে সহায়তা পূর্ণ ভূমিকা পালন করে।